আট লক্ষ দশ হাজার টাকার একটা ফ্ল্যাট, দুশো সত্তর স্কোয়ার ফুট, one B H K, তিন হাজার টাকা করে স্কোয়ার ফুট হলে আট লক্ষ দশ হাজার টাকা মূল্য হয়।
হ্যাঁ, মানে one B H K. হুম, আচ্ছা,
আপনি এই ফ্ল্যাটটা আট লক্ষ দশ হাজার টাকার মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মাত্র দু লক্ষ দু হাজার পাঁচশো টাকায় আপনি পাচ্ছেন, আর কোনো টাকাই দিতে হচ্ছে না।
হ্যাঁ, মানে আর কোনো টাকাই দিতে হবে না।
আবার যদি একটু বড় ফ্ল্যাট নেয়, দুটো বেডরুম ডাইনিং কিচেন টয়লেট নেন, চারশো স্কোয়ার ফুট, যেটার মূল্য হয় তিন হাজার টাকা করে বারো লাখ টাকা, সেটা মাত্র তিন লক্ষ টাকা, মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দামে পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এই টাকাতে আমরা ফ্ল্যাট পেয়ে যাব।
এই টাকাতে পুরো ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এবার আপনার যদি মনে হয় দু লাখে বা তিন লাখে আমি আপনাকে দিলাম, যদি ফ্ল্যাট না পান তিন বছর পরে আপনি দেবেন বলছেন পাবো, বুঝতে পারছি, কিন্তু যদি কিছু না মনে করেন এর সিকিউরিটিটা কোথায়?
হ্যাঁ, ফ্ল্যাট পাবো। হ্যাঁ, হুম, এক্স্যাক্টলি।
আমি বলবো ওই টাকা মূল্যের আপনাকে ল্যান্ড আমি রেজিস্ট্রি করে দিচ্ছি,
মানে আজকে আমি এই টাকাটা দিয়ে জমি বুক, মানে ফ্ল্যাট বুক করলাম, মানে আপনি আমাকে ওই টাকার একটা ল্যান্ড রেজিস্ট্রি করে দেবেন।
ল্যান্ড রেজিস্ট্রি করে দিতে হবে।
কি বন্ধু, শুনতে অবাক লাগলো? অবাক লাগলেও এটাই সত্যি যে আপনি কলকাতার খুব কাছেই প্রাইম লোকেশনে আট লক্ষ টাকা মূল্যের ওয়ান বিএইচকে ফ্ল্যাট পাবেন মাত্র দু লক্ষ টাকায় এবং বারো লক্ষ টাকা মূল্যের টু বিএইচকে ফ্ল্যাট পাবেন মাত্র তিন লক্ষ টাকায়। না, আর কোনো টাকাই আপনাকে দিতে হবে না, কোনো দিনই নয়। আবার টাকা দেওয়ার পর যতদিন না ফ্ল্যাট হ্যান্ড ওভার পাচ্ছেন ততদিন যদি মনে করেন সিকিউরিটির জন্য সমমূল্যের জমি টাকা দেওয়ার সাথে সাথেই রেজিস্ট্রি করে রেখে দিতে পারেন আপনার কাছে, যেটা ফ্ল্যাট হ্যান্ড ওভারের সময় জমা দিয়ে দেবেন। ভেবে দেখুন বন্ধু, কস্মিনকালেও এই রকম সুযোগ কি আর হতে পারে? আর সেই সুযোগটাই তো থাকছে আজকের এই ভিডিওতে। আর কি কি সুযোগ আছে সব জানতে এই ভিডিওটা গোটাটা দেখুন বন্ধু, একটু স্কিপ না করে সব ক্লিয়ার হয়ে যাবে। চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি সুশান্ত জানা, দেবী এন্টারপ্রাইজ থেকে বলছি।
দেবী এন্টারপ্রাইজের সম্পূর্ণ ঠিকানাটা একটু বলুন।
One forty seven G Rajdanga main road, Kolkata one zero seven.
তো দেবী এন্টারপ্রাইজের পক্ষ থেকে ইদানিংকালে আপনারা খুবই দরিদ্র মানুষ, মানে একেবারে নিম্ন মধ্যবিত্ত মানুষদের জন্য সস্তায় বিভিন্ন রকমভাবে জমি কেনার পরিকল্পনা আনছেন এবং সেই জন্যেই আমাদের চ্যানেলের দর্শকরা একরকম মুখিয়ে থাকে আপনার ভিডিওর জন্য যে এরপরে আরও কোন পরিকল্পনা আছে যাতে আমরা এক টুকরো জমি বাড়ির মালিক হতে পারি। তো আজকের এই ভিডিওতে তেমন কোন পরিকল্পনা আপনি আমাদের সামনে আনছেন?
না, আমি এবারে যে পরিকল্পনা এনেছি এটা এলআইজি গ্রুপের জন্য, লোয়ার ইনকাম গ্রুপ।
আচ্ছা,
প্রথম কথা, লোয়ার ইনকাম গ্রুপের জন্য আমি একটা আয়ের একটা ধাপ রেখেছি।
হুম,
ধরুন এই আয়টা পনেরো হাজারের নিচে যাদের, এইটাকে যদি লোয়ার ইনকাম গ্রুপ ধরেন,
আচ্ছা,
এইটা কেউ দশ হাজার ধরতে পারে, কেউ বারো হাজার। আমি পনেরো হাজার টাকা একটা ইনকাম গ্রুপ এই জায়গায় যারা বাস করে
মানে মাসে পনেরো হাজার টাকার নিচে যাদের ইনকাম তারাই এলআইজি গ্রুপের মধ্যে পড়ছে, এই হিসাবে আপনি তাদেরকে পরিকল্পনায় আনছেন।
ইনকাম পড়ছে, পরিকল্পনায় আনছি, তাদের জন্য আমি একটা পরিকল্পনা এনেছি।
তাদের যদি এই টাকাটা অ্যাভেল তারা করতে পারে, কারণ তারা একটা দু কাঠা জমি কেনা বা দেড় কাঠা জমি কেনা মিনিমাম ছ লাখ টাকা একটা জমি কিনছে, তারপরে রেজিস্ট্রি করছে, তারপরে বাড়ি বানাচ্ছে, এইটা পনেরো থেকে কুড়ি লাখ টাকা লাগবে, খুব কম হলেও বারো লাখ টাকা।
হুম হ্যাঁ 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 টোটাল টোটাল একটা ইনভেস্টমেন্ট আছে।
আর সাত লাখ, আট লাখ, ন লাখ টাকা যারা বলছে বাড়ি পাওয়া যায়, তারা কিন্তু সঠিক কথা বলছে না।
হ্যাঁ আচ্ছা।
অতটা সোজা হবে না যে একটা সাত লাখ টাকা আমি রেডি বাড়ি পেয়ে গেলাম, বা দু তিন মাসের মধ্যে বাড়ি পেয়ে গেলাম, বা চার মাসের মধ্যে।
আচ্ছা হুম আচ্ছা।
টাকা আপনি যত কম ইনভেস্টমেন্ট করবেন, আপনাকে তত লং টার্মসে কাজ করতে হবে, যে আপনার টাকাও কম আর সঙ্গে সঙ্গে আপনি কোনো জিনিস হাতে পাবেন, এটা কিন্তু হবে না, হতে পারে না।
হুম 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 হুম
এই জন্য এলআইজি গ্রুপের জন্য দুটো পরিকল্পনা আছে, মানে দু ধরনের ফ্ল্যাট আছে।
আচ্ছা।
একটা হচ্ছে তিনশো স্কোয়ার ফুটের কাছাকাছি, অ্যাকচুয়াল তার এটা হচ্ছে দুশো সত্তর স্কোয়ার ফুট, একটা room, kitchen, toilet, balcony, dining,
আচ্ছা আচ্ছা, দুশো সত্তর square feet one B H K.
one B H K. এই ফ্ল্যাটটার দাম আট লক্ষ দশ হাজার টাকা, তিন হাজার টাকা করে হলেও
আচ্ছা, তিন হাজার টাকা স্কোয়ার ফিট হিসাবে দুশো সত্তর স্কোয়ার ফিট, আর তার দাম হচ্ছে আট লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তিন হাজার টাকা করে হতে যদি যদি হয়।
আচ্ছা। হুম
এই ফ্ল্যাটটা তারা মানে এটা ফ্ল্যাট কিনছেন এইভাবে দেখবেন না, লোয়ার ইনকাম গ্রুপ তারা তো এইভাবে দেখে না, তারা দেখে আমার মাথার ওপরে একটা ছাদ কত টাকা দিলে হবে, বাড়ি, নিজের একটা আস্তানা।
হুম আমার নিজের বাড়ি, হুম হুম
আমরা এই আট লক্ষ দশ হাজার টাকাটা তারা যদি এককালীন পেমেন্ট করে,
হুম হুম
মাত্র দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা এই আস্তানাটা বা বাসস্থানটা পেতে পারে।
দু লক্ষ
দু হাজার পাঁচশো টাকা,
দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা আপনাকে এককালীন দেওয়া হলো, তারপর আর কত টাকা দিতে হবে?
না আর কোনো টাকাই দিতে হবে না। ছত্রিশ মাসের মধ্যে সে তার এই বাসস্থানটা ডেলিভারি পেয়ে যাবে।
মানে আপনি বলছেন আট লক্ষ দশ হাজার টাকার ফ্ল্যাট আমরা এখন বুকিং করবার মতোই তাকে দু লক্ষ দু হাজার পাঁচশো টাকা দিচ্ছি, আর এতেই আপনার ফ্ল্যাটের কেনার টাকা হয়ে গেল, আর টাকাই দিতে হবে না।
আট লক্ষ দশ হাজার টাকার ফ্ল্যাট দিচ্ছে, ফ্ল্যাটটা কেনার টাকা হয়ে গেল, আর কোনো টাকাই দিতে হবে না,
মানে আপনি হিসাব মতো বলছেন দু লক্ষ টাকায় কলকাতায় আমরা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট পাবো।
ফ্ল্যাট পাবেন।
এটা কি করে সম্ভব? মানে হুম
ব্যাপারটা বলে দিই, এই সম্ভব অসম্ভবের ব্যাপার নেই, ব্যাপারটা হচ্ছে আমি তাকে দিতে পারবো কি না, তার এইটা অ্যাভেল করতে পারবে কি না, এটা বুঝতে হবে।
হুম হুম হুম
আর তার সিকিউরিটিটা কী?
হুম
প্রথম কথা হচ্ছে যে কোনো একটা ফ্ল্যাট কিনতে গেলে এমনি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে, তারপরে ব্যাংক লোন হবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
তাহলে আট লক্ষ টাকার টোয়েন্টি পার্সেন্ট হলে এমনি আপনার এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করতে হয়।
ষাট হাজার টাকা হয়ে যাচ্ছে। হ্যাঁ
আমি বলছি তার সঙ্গে তখন তো তাকে একটা এগ্রিমেন্ট করে দেওয়া হয় যে আপনি তিন বছরের মধ্যে এই ফ্ল্যাটটা ডেলিভারি উইথ লোন ফেসিলিটি আছে, এইচবিএল লোন হল, তার কাগজপত্র জমা দিল, লোন হয়ে গেল।
হ্যাঁ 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 হুম,
কিন্তু এই এলআইজি গ্রুপের মানুষগুলো অনেকেরই লোন অ্যাভেল হয় না, লোন পাওয়ার জন্য যে কাগজপত্র দরকার তারা থাকে না, তাহলে
সেগুলো থাকে না ঠিকঠাক, বা থাকলেও ওটাকে লোনের ইএমআই দেওয়াটা একটা চাপের মতো হয়ে যায়।
চাপে তারা তার মানে এক লক্ষ ষাট হাজার দিচ্ছিল, এখানে মাত্র দু লক্ষ টাকা দিচ্ছে,
এবং তাতে আপনি বলছেন আট লক্ষ দশ হাজার টাকা মূল্যের একটা ফ্ল্যাট সম্পূর্ণ পেয়ে যাবে।
পেয়ে যাবে। মা এটা ছত্রিশ মাস সময় লাগবে, ছত্রিশ মাস করতে, হ্যাঁ ছত্রিশ মাস, এটা বাস্তব।
কতদিনের মধ্যে পাবে? আচ্ছা, বিল্ডিংয়ের বিল্ডিং কনস্ট্রাকশনের যে টাইমটা থাকে, মানে এটাকে সত্যি বাস্তব? আচ্ছা, এখান থেকে তো অনেকে প্রশ্ন করতে পারে যে আজকে আমি টাকা দিলাম, যে আমি তিন বছর পরে আমি যদি ফ্ল্যাট হাতে না পাই।
যারা এমনিও ফ্ল্যাট পাবে, ফ্ল্যাট নেয়, তারা তিন বছর, দু বছর, আড়াই বছর আগেই তারা বুকিং করে ফ্ল্যাটটা, তবেই তার ফ্ল্যাটটা হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম,
এবার আপনার যে প্রশ্নটা যে আমি টাকাটা দিলাম তার সিকিউরিটি কী,
এক্স্যাক্টলি, আমি দু লক্ষ টাকা দিলাম আজকে, তিন বছর পর ফ্ল্যাট পাবো, তার সিকিউরিটিটা কোথায়?
এটা হলো আপনার বক্তব্য।
হুম
সেই দু লক্ষ টাকায়
হুম
এক কাঠা জমি,
হুম
তিন লক্ষ টাকা কাঠা জমি,
হুম
সে মনে করতে পারে দু লক্ষ বা আড়াই লক্ষ টাকা জমি দিচ্ছি, সেইটুকু জমিও সে রেজিস্ট্রি করে তার নামে আমি দিয়ে দিতে পারি।
আচ্ছা, মানে কেউ যদি সিকিউরিটি হিসাবে কিছু প্রুফ চায়, তার মানে সে এই যে বুকিং করছে সেই সমত সেই পরিমাণ টাকায় তিন লক্ষ টাকা কাঠা হিসাবে যে জমিটা তার হচ্ছে সেইটা তার রেজিস্ট্রি হয়ে যেতে পারে,
রেজিস্ট্রিও হতে পারে, এগ্রিমেন্টও করতে পারে, রেজিস্ট্রিও হতে পারে।
এগ্রিমেন্টও করতে পারে, রেজিস্ট্রিও করতে,
এবার এগ্রিমেন্টটা তার বিশ্বাস না হতে পারে, রেজিস্ট্রি করে নিই।
রেজিস্ট্রি করে নিতে পারে।
এইবার তাহলে কী হবে, আপনি বলেন তাহলে জমিটা কী হবে, এটা এক্সচেঞ্জ পলিসি বা জয়েন্ট ভেঞ্চার পলিসিতে এটা আসবে,
হুম, মানে যখন তিন বছর পর সে ফ্ল্যাট হ্যান্ড ওভার করবে তখন এক্সচেঞ্জ পলিসি বা করতে পারা যায়।
জমিটা এক্সচেঞ্জ পলিসি, হ্যাঁ করতে পারে যে আমি জমিটা দিয়ে দেবো।
মানে এটা দুর্দান্ত অফার আপনি এনেছেন, অফার না মানে দুর্দান্ত একটা গিফট বলা চলে। আচ্ছা,
আর যদি আপনি বলেন ওয়ান বেডরুম চলবে না, সেখানে বারো লাখ টাকা মানে চারশো square foot two B H K, two B H K একটা ফ্ল্যাট সে পেতে পারে মাত্র তিন লক্ষ টাকায়
হ্যাঁ, মানে সেটা two B H K. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যখন ভ্যালুয়েশনটা আট লক্ষ ছিল, আমরা দু লক্ষ টাকা দিলে সেই ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছি। টোটাল ফ্ল্যাটের ভ্যালুয়েশন যখন টু বিএইচকে বারো লক্ষ টাকা, তার জন্য আমাদেরকে এককালীন তিন লক্ষ টাকা আজকে দিতে হচ্ছে বুকিং করবার জন্য, আর ওই বুকিংয়ের অ্যামাউন্টেই আমরা ফ্ল্যাট পেয়ে যাচ্ছি একটা two B H K.
বুকিং করার জন্য ফ্ল্যাট পেয়ে যেতে পারে two B H K.
তো এখানে একটা প্রশ্ন আপনার সামনে রাখবো, এই দুর্দান্ত অফারে যে ফ্ল্যাটগুলোর কথা আপনি বলছেন সেটা এক্স্যাক্ট লোকেশন কোন জায়গায় হবে?
অ্যাকচুয়ালি এক্স্যাক্ট লোকেশান এটা রাধানগর মৌজাতেই, যেখানে জমি হচ্ছে সেখানেই তারা এই আস্তানা বা বাসস্থানটা পাবে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এটা তারা ফ্ল্যাট হিসাবে না দেখা উচিত, দেখতে পারে একটা মাথার ওপর ছাদ, কিভাবে এক টুকরো মাথার ওপর ছাদ কত কম দামে আমরা করতে পারি, এটা তাকে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যিই তো দু লক্ষ বা তিন লক্ষ টাকায় যেখানে এক কাঠা জমি পাওয়া যায় না।
জমি পাওয়া যায় না, সেটাকে বুঝতে হবে যে একটা দু কাঠা বা দেড় কাঠা জমি কিনে বাড়ি করা বা যাই করুক, টিনের চাল, অ্যাডভেস্টার, টালি যাই করুক, তার দশ বারো লাখ টাকা খরচ হবে।
হ্যাঁ হ্যাঁ হুম
তাহলে সে যদি এইটুকুনি টাকা থাকে, এত টাকা দিলে সে একটা মাথার ওপর ছাদ পেতে পারে।
হুম।
এককালীন যারা টাকা দিতে পারবেন না তারা কি করবেন? তারা তিন থেকে আটটা পার্টে এই সুযোগ পাবেন, কিন্তু সেক্ষেত্রে ফ্ল্যাটটির দাম দেড় থেকে দ্বিগুণ টাকা হয়ে যাবে। অর্থাৎ পরিষ্কার করে বলতে গেলে আট লক্ষ টাকার ফ্ল্যাট যেমন দু লক্ষ টাকায় পাচ্ছিলেন, তখন তার মূল্য হয়ে দাঁড়াবে তিন থেকে চার লক্ষ টাকা, অর্থাৎ ফিফটি পার্সেন্ট দামে। আবার যেটি পাচ্ছিলেন তিন লক্ষ টাকায়, সেটি সাড়ে চার লাখ থেকে ছ লাখ টাকায় আমরা দিতে পারবো। অর্থাৎ সেটি পাচ্ছিলেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মূল্যে, পার্ট পেমেন্ট করতে গেলে সেটি ফিফটি পার্সেন্ট মূল্যে পাবেন। ভালো করে ভিডিওটা বারবার দেখুন। যাদের বাসস্থান নেই একান্তভাবে, এক টুকরো মাথার ছাদ তার যাদের দরকার, তারা হোয়াটসঅ্যাপে হাই করে দিন, আধার কার্ড পাঠিয়ে দিন এবং এই ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে বুঝবো আপনি এই ভিডিওটার জন্যে হোয়াটসঅ্যাপ করলেন।
যে পরিকল্পনা বা যে প্ল্যানটা আপনি আমাদের সামনে রাখলেন, এটা প্রথমবার শুনলে সকলেরই অবিশ্বাস্য লাগবে এবং মনে হবে হয়তো এই কথার মধ্যে কোনো না কোনো ভুল বা খুঁত রয়েছে ঠিকই, কিন্তু আদতে আমরা যখন ভাববো তখন কি সত্যি এটা বাস্তবে রূপান্তরিত হ-
বাস্তবটা দেখুন, বাস্তবটা আপনাকে অঙ্কটা বুঝতে হবে।
হুম
আপনি এটুকুনি বলতে পারেন দু লক্ষ টাকা, আপনাকে যেটা দিচ্ছি দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা, এটা আমাদের কস্টিংয়েও আসে না, কস্টিং প্রাইসেও আসে না, কিন্তু এটা এক্সচেঞ্জ পলিসি বা জয়েন্ট ভেঞ্চারে এই পলিসিটা আসে সাধারণ মানুষের জন্য।
হুম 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 হুম
তবে এর একটা ব্যাপার জেনে যেতে পারে যে তারা এই ফ্ল্যাটটা সবসময় গ্রাউন্ড ফ্লোরেই পাবে, এটাও তারা জানে।
হুম। আচ্ছা, গ্রাউন্ড ফ্লোরে।
হ্যাঁ হ্যাঁ গ্রাউন্ড ফ্লোরেই পাবে,
হুম। তো যাই হোক না কেন, এই রকম দুর্দান্ত অফার আপনি এমন এনেছেন যে সাধারণ মানুষেরা যারা এক টুকরো জমি কিনে মাথার ওপর একটা ছাদ খুঁজবার খুঁজছে, বা যারা এক কামরার ফ্ল্যাট খুঁজছে, খুব কষ্টের মধ্য দিয়ে ভাড়া বাড়িতে থাকছে, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হতে পারে এই রকম একটা সময়ে এই ফ্ল্যাট।
বিশাল সুযোগ। তারা কোনোদিন ভাবতে পারবে না, ভাবতে পারবে না।
হুম হুম। যাক, অনেক ধন্যবাদ আপনাকে এইরকম একটা পরিকল্পনা এবং এরকম একটা সুযোগ সাধারণ দরিদ্র মানুষদের জন্য আমাদের সামনে তুলে ধরবার জন্য। নমস্কার।
নমস্কার।